জীবনের গোপন সূত্র পানির নিখুঁত হিসাব। বন্ধুরা, আমরা সকলেই পানি হচ্ছে জীবনের অপর নাম। দেখুন সৃষ্টিকর্তা পানিতে কীরকম একটা সূক্ষ্ম ব্যালেন্স লুকিয়ে রেখেছে, আশ্চর্য হওয়ার মতো। এখন যদি আমরা দেখি এই পানিতে দুটা উপাদান রয়েছে, একটা হচ্ছে হাইড্রোজেন আর একটা অক্সিজেন। হাইড্রোজেন দুভাগ, অক্সিজেন এক ভাগ। এখন যদি হাইড্রোজেনের পরিমাণ দুভাগের চেয়ে একটু বেশি অথবা কম হয়, এটা গ্যাস পরিণত হবে। আর যদি অক্সিজেন এক ভাগের চেয়ে বেশি অথবা কম হয়, তখন পানি আগুনে পরিণত হবে। তাহলে চিন্তা করে দেখুন সৃষ্টিকর্তার কি আজব লীলাখেলা। এই পানিতে তিনি হাইড্রোজেন এবং অক্সিজেনের উপাদানের যে ভারসাম্য করে রেখেছে, এই ভারসাম্য যদি হালকা ইমব্যালেন্স হয়ে যায়, ভারসাম্যের বাইরে চলে যায়, তখন এই পানি আমাদের জীবন রক্ষা করার চেয়ে জীবন ধ্বংসকারী হয়ে যাবে।